প্রবল পরাক্রমশালী পুলিশও এখন ভয় পেতে শুরু করেছে কয়েকদিন আগে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন একটা প্রেস বিজ্ঞপ্তি আকারে গণমাধ্যমকে একরকম থ্রেট করেছিল তারা যে সংবাদগুলো প্রকাশিত হচ্ছে একের পর এক গণমাধ্যমে বিশেষ করে সাবেক আইজিপি বেনজিরের পর আসাদুজ্জামান মিয়া অর্থাৎ সাবেক ডিএমপি কমিশনার সম্পর্কে যখন গণমাধ্যমে রিপোর্টটা প্রকাশিত হলো তারপরেই পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন এই বিজ্ঞপ্তিটা প্রকাশ করেছিল এবং গণমাধ্যমকে তারা লিটারেলি থ্রেট করেছিল এবং তারপর স্বরাষ্ট্র মন্ত্রণালয়ও তথ্য মন্ত্রনালকে চিঠি দিয়ে এই ধরনের রিপোর্ট প্রকাশ থেকে বিরত রাখার জন্য তারা তথ্য মন্ত্রনালকে চিঠি দিয়েছিল কিন্তু এবার পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি মনিরুল ইসলাম কথা বলেছেন কর্ণমাধ্যমে এবং তার বক্তব্যে মনে হচ্ছে আস্তে আস্তে পুলিশের মধ্যে ভয় ছড়াতে শুরু করেছে এবং মনিরুল ইসলাম তার গলা সরন একটা নামিয়ে এনেছেন এবার তিনি বলছেন গণমাধ্যমকে তারা কোনো আদেশ দেননি তারা অনুরোধ করেছেন রাখা না রাখার ব্যাপার গণমাধ্যমের তবে তারা যেন একটু কেয়ারফুলি ধরনের রিপোর্টগুলো করেন যাতে কোনো না থাকে তারা তারা শুধুমাত্র এটাই বলতে চেষ্টা করেছেন একটু দেখে নেন তারা কোনো ছেট করেন নাই তারা কোনো আদেশ দেন নাই বোঝা যাচ্ছে পুলিশ প্রচন্ড রকম ভয়ের মধ্যে আছে এবং যে দুজনের কথা বলছিলাম বেনোজি রাসাদুজ্জামান মিয়া এরপর আরও দুজন ডিআইজি যারা এখন পুলিশের কর্মরত এরপর আরো দুই একজনের নামও গণমাধ্যমে এসছে পুলিশ বাহিনীর এবং সর্বশেষ পুলিশের একজন অতিরিক্ত আইজিপি সম্পর্কেও রিপোর্ট প্রকাশিত হয়েছে খুব সংক্ষেপে সেই জায়গাটাতে আজকের ভিডিওতে আসব প্রাসঙ্গিকভাবে কারণ মনিরুল ইসলাম পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি গণমাধ্যমকে বলেছেন আসাদুজ্জামান মিয়া সম্পর্কে বিশেষ করে তিনি বলার চেষ্টা করেছেন তিনি তো পরিবার নিয়ে বিদেশে পালিয়ে যাননি কিন্তু গণমাধ্যমে তার পালিয়ে যাবার খবর প্রকাশিত হয়েছে কিন্তু বেনুজিরের কথা কিন্তু তিনি আবার বলছেন না এবং এই নতুন যে আইজিপির নামটায় উঠে এসছে নতুন করে গণমাধ্যমে তিনি কিন্তু পালিয়ে গেছেন এবার তিনি কানাডায় পালিয়ে গেছেন সুতরাং তার সম্পর্কে আমরা খুব সংক্ষেপে একটু দেখব তার আমল নামাটা তার আগে আমরা একটু বলে নেই পুলিশ আজকের যে অবস্থানে আসলো এবং এই অবস্থানে আসাটা এই সরকারকে কতটা দুর্বল করবে এই জায়গাটা আমাদের একটু বোঝা দরকার এই সরকারটা দুই সালের পর থেকে জনগণের ভোট ছাড়া একের পর এক একের পর এক প্রহসনের নির্বাচনের মধ্য দিয়ে তারা ক্ষমতা দখল করেছে দুই হাজার চোদ্দ আঠারো আমরা পুরো জানিটাই জানি এই সরকারের এবং এই সময়টাতে তারা যেটা করেছে পুলিশ র্যাব অন্যান্য আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে দিয়ে এবং দলীয় ক্যাডার বাহিনীকে দিয়ে যদিও পুলিশ একরকম দলীয় ক্যাডার বাহিনী হিসেবেই কাজ করেছে এই বছরগুলোতে তাদেরকে দিয়ে একটা ভয়ের চাষ করেছে যাতে মানুষ আন্দোলনে তো দূরের কথা শব্দটা পর্যন্ত করতে না পারে কিন্তু সেই পরিস্থিতিটা আস্তে আস্তে বদলাতে শুরু করলো কখন দুই সালের ডিসেম্বরে যখন র্যাবের উপরে স্যাংশনটা দিল মার্কিন যুক্তরাষ্ট্র কারণ তার আগে আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা পজিশন নিলেই আপনি সরকারের বিরুদ্ধে কোনো একটা কথা বললেই কিছু একটা লিখলেই আপনাকে গুপ করে ফেলা হতো কিংবা বিচার বহির্ভূত হত্যাকাণ্ড তো একের পর এক প্রতিনিয়ত ক্রস কথা তো আমরা শুনেছি কিন্তু র্যাবের উপরে যখন স্যাংশনটা দেয়া হলো মার্কিন স্যাংশনটা দিল এরপর গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ড রাতারাতি কমে গেল একরকম বন্ধ হয়ে গেল আগের তুলনায় সেটাকে বলতে হবে এখন যে বন্ধ হয়ে গেছে এবং এই সুযোগটা আসলে কিন্তু বিরোধীরা তারপরে পেলো যে একটা সাহস তৈরি হলো যে আমি এখন কথা বলতে পারি আমি যদি কথা বলি তাহলে হয়তো বা আমার নামে মামলা হবে ডিজিটাল সিকিউরিটি অ্যাক্ট পরবর্তী সাইবার সিকিউরিটি অ্যাক্ট কিংবা অন্য যে কোনো মামলা হতে পারে বিশেষ ক্ষমতা আইন আমাকে ধরে নিয়ে যাওয়া হতে পারে কিন্তু অন্তত আমাকে গুম করে দেয়া হবে না কিংবা ক্রস নামে আমাকে মেরে ফেলা হবে না ঠান্ডা মাথায় সুতরাং মানুষ আস্তে আস্তে ইনভলভ হতে শুরু করলো এবং রাস্তায় নামতে শুরু করলো এবং সেটা আমরা দেখেছি তার পরের বছরই বিএনপি যখন বিভাগীয় সমাবেশগুলো করেছে এগুলো জনসমুদ্রে পরিণত হয়েছে এবং স্বাভাবিকভাবেই যে ইনভলভমেন্ট আমরা দেখেছি এখানে সাধারণ মানুষের শুধুমাত্র দলীয় নেতাকর্মীরা না এর পাশাপাশি সাধারণ মানুষও এই বিভাগীয় সমাবেশগুলোতে এসছে সেই খবরগুলো গণমাধ্যমেও উঠে আসছে মূলধারের গণমাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যমে তো আমরা বিভিন্ন বক্তব্য শুনেছি বিভিন্ন সাধারণ মানুষের কথা শুনেছি তারা কেন এসছেন কিভাবে এসছেন এই যে ভয়টা ভেঙে গেল র্যাবের উপরে স্যাংশন দেওয়ার পর এবং গুম এবং বিচার বহির্ভূত হত্যাকাণ্ডটা কমে আসার পর ভয় ভাঙতে শুরু করলো এবং তার প্রতিফলন আমরা দেখেছি দুই সালের অর্থাৎ এই বছরের যে নির্বাচনের সার্কাসটা হলো সাত জানুয়ারির তার আগে দু তেইশ জুড়ে যে আন্দোলনগুলো হয়েছে বিশেষ করে রাজপথের প্রধান বিরোধী দল বিএনপির যে সমাবেশ সমাবেশগুলো আমরা দেখেছি সেখানে মানুষের যে ঢল সেখানে পরিষ্কারভাবে বোঝা যায় এখানে শুধুমাত্র নেতা কর্মী না সাধারণ মানুষ এসেছে কারণ তাদের মধ্যে একটা সাহসের জায়গা তৈরি হয়েছে কারণ মার্কিন যুক্তরাষ্ট্র সহ পশ্চিমা বিশ্ব যেভাবে সরকার উপরে চাপ দিচ্ছিল পাশাপাশি ভিসা নীতিটা ঘোষণা করা হয়েছিল ফলে সাধারণ এবার তার বাঁচা মরার লড়াই ফলে আটাশে অক্টোবরের পর থেকে যা যা হয়েছে আমরা জানি এবং সাত জানুয়ারি নির্বাচনটা হয়ে গেল তারা আবারও ক্ষমতা দখল করলো বেশ ভালোভাবেই তারা পার করছিল সময় কিন্তু এর মধ্যেই লু বাংলাদেশ সফরে আসলেন এর আগে নির্বাচনের আগে যখন ডোনাল্ডো বাংলাদেশে এসছেন কিংবা মার্কিন যুক্তরাষ্ট্রের অন্য কোনো প্রতিনিধি বাংলাদেশ এসছেন তখন মানুষের মধ্যে যে একটা আগ্রহের জায়গা ছিল এবার সেই আগ্রহটা দেখিনি ডোনাল্ডো আসছেন জনগণের মধ্যে এটা কোনো নেই এমনকি বিরোধী রাজনৈতিক দলের নেতাদের আমরা তেমন কোনো সারা দেখিনি এবং অনেকে তো প্রকাশ্যেই বলেছেন যে এতে আসলে তাদের কিছু যায় আসে না ডোনাল্ডো আসলেন কি বললেন তাতে তাদের কিছু যায় আসে না তারা তাদের রাজনীতিটা করছেন এ ধরনের মন্তব্য সরাসরি অনেকে করেছেন বিরোধী দলের অনেক নেতা করেছেন দায়িত্বশীল নেতা কিন্তু ডোনাল্ডো ফিরে যাবার পর প্রথম আজিজের এরপর বেনজির আসাদুজ্জামান মিয়া দুজন পুলিশের বর্তমানে ডিআইজি এবং তারপর রাজস্ব কর্মকর্তা একের পর এক আসছেন এবং সর্বশেষ যেটা বললাম নতুন করে আমরা একজন অ্যাডিশনাল আইজিপির নাম জানতে পারছি মন্ত্রীসভার অন্তত দুজন সদস্যের দুর্নীতি সম্পর্কে অলরেডি রিপোর্ট প্রকাশিত হয়েছে এবং সামনের দিনেই এই প্রক্রিয়াটা যে চলতে থাকবে সেটা আমরা এখন পরিষ্কার বুঝতে পারছি এবং পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতির এভাবে সারেন্ডার করাটা পরিষ্কার একটা বার্তা দেয় যে তারা জানেন তারা বুঝতে পারছেন যে যে প্রক্রিয়াটা শুরু হয়েছে যেভাবে একের পর এক মুখোশ উন্মোচন হচ্ছে এই প্রক্রিয়াটা চলতে থাকবে কারণ পেছন থেকে কোনো একটা শক্তি গণমাধ্যমকে সাহসটা দিচ্ছে এবং সম্ভবত কেউ কেউ তথ্য দিয়েও হয়তো সহযোগিতা করছে সেটা ভেতর থেকে হতে পারে কিংবা এমন কোন শক্তি যে শক্তিকে ঠেকানোর ক্ষমতায় সরকারের নাই সুতরাং প্রবল পরাক্রমশালী পুলিশও এখন স্বীকার করতে বাধ্য হচ্ছে কারণ তারা এখন সরকারকে বাঁচানো তো দূরের কথা নিজেদের বাঁচাতে পারবে কিনা সেটা নিয়েই তারা এখন দুশ্চিন্তায় আছে আমরা একটু মনিরুলের বক্তব্যটা দেখবো পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি যিনি কয়েকদিন আগেই গণমাধ্যমকে থ্রেট করলেন এখন তার গলার স্বর অনেক নিচু হয়ে এসেছে আর পুলিশের সাবেক একজন অতিরিক্ত আইজিপি তার সম্পর্কে নতুন করে রিপোর্ট প্রকাশিত হয়েছে তার সম্পর্কে খুব সংক্ষেপে একটু দেখব তিনি কানাডায় পালিয়ে গেছেন পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের বিবৃতি সাংবাদিকদের আদেশ নয় অনুরোধ করেছে মনিরুল বলছেন গণমাধ্যমকে সংবাদ প্রকাশের ক্ষেত্রে সতর্কতা অবলম্বনের জন্য পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের দেওয়া বিবৃতি নিয়ে কথা বলেছেন সংগঠনটির সভাপতি মনুল ইসলাম তিনি বলেছেন আমরা সাংবাদিকদের কোনো অর্ডার অর্থাৎ আদেশ করিনি অনুরোধ করেছি অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয় পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশনের সভাপতি বলেন প্রতিবাদ লিপিতে আমরা কোনো নির্দেশনা দেইনি আপনাদের কোনো অর্ডার বা আদেশ করিনি শুধু পুলিশ নয় যে কোনো নিউজ করার আগে ভালো করে যাচাই বাছাই করার অনুরোধ করেছি এটি পেশাগতভাবে আসলে যে কেউ করতে পারে অনুরোধ রাখা না রাখা আপনাদের বিষয় আমরা শুধু অনুরোধ করেছি বোঝাই যাচ্ছে মনিরুল সাহেব বেশ ভয় পেয়েছেন শুধু তিনি না তার পুরো প্রতিষ্ঠান প্রতিষ্ঠান অর্থাৎ হিসেবে পুলিশ সার্ভিস অ্যাসোসিয়েশন সভাপতি হিসেবে তিনি তাদেরকে রিপ্রেজেন্ট করছেন কারণ তার স্বাক্ষরেই নিশ্চয়ই যে বিবৃতিটা পাঠানো হয়েছিল গণমাধ্যমে সেটা গিয়েছিল ফলে এখন তিনি তার অবস্থানটা পরিষ্কার করছেন কারণ সম্ভবত অন্য সভার মতো তার ভেতরেও ভয় ঢুকে গেছে কবে তার আমল নামাও গণমাধ্যমে উঠে আসে আমরা সমকালে একটা রিপোর্ট সাবেক একজন অতিরিক্ত আইজিপির এভাবে একের একের পর পর এক এক পুলিশ বাহিনী থেকে শুরু করে আমলা এনবিআর সদস্যদের তথ্য আমাদের সামনে আসছে এনবিআর কর্মকর্তা প্রথম সচিব তাদের তথ্য এসছে এমনকি দুর্নীতি দমন কমিশনের কর্মকর্তাদের দুর্নীতির বিষয়েও আমাদের সামনে তথ্য আসছে এবং একের পরে আসতে থাকবে যেহেতু দুজন প্রতিমন্ত্রীর সম্পর্কেও আমরা ইতিমধ্যে গণমাধ্যমে রিপোর্ট হতে দেখেছি সুতরাং সম্ভবত মন্ত্রিসভাও ছাড় পাবে না এই প্রক্রিয়াটা চলতে থাকবে এবং এটা কোথায় গিয়ে ঠেকবে সেটা আমরা বুঝতে পারি যে বিষয়টা আলোচনা করছিলাম আমি শেষের দিকে সেই জায়গাটাতে যাব এটা আসলে ঠিক কোথায় যাচ্ছে সমকালের রিপোর্ট হেডলাইন শামসুদ্দোহা শুধু গাছেরটা খান না তলারটাও কুরান গুলশানে দুশো কোটি টাকার সরকারি বাড়ি তিনি দখল করে রেখেছেন দুর্নীতিবাজের চেহারা আর লুকোছাপা থাকছে না একের পর এক মুখোশ উন্মোচন হচ্ছে এবার নতুন করে অ্যাডিশনাল আইজিবি ডক্টর শামসুদ্দোহা খন্দকার কিন্তু শুধু শামসুদ্দোহা একানন তার স্ত্রীও আছে দুর্নীতির মধ্যে দুর্নীতি দমন কমিশন বলছে সম্পত্তি জ্ঞাত আয় বিপুল সম্পদ তাদের আছে ঢাকার বিভিন্ন স্থানে এক হাজার সাতাশ শতাংশ তাদের জমি আছে এগুলো খুব কম মূল্য দেখানো হয়েছে কিন্তু এটার মূল্য অনেক বেশি এখানে যেটা বলছে দুশো কোটি টাকার একটা সরকারি বাড়ি তিনি নিজে দখল করে রেখেছেন এবং সেটা তিনি কিভাবে দখল করেছেন সেই প্রক্রিয়াটার কথা এখানে বলা আছে রিপোর্ট আপনারা পরে নিতে পারেন আমি ডেসক্রিপশনে দিয়ে দিব এখানে শামসুদ্দোহার সম্পদের বর্ণনা দেয়া আছে ঢাকা নবাবগঞ্জে পাঁচশো তেষট্টি শতক জমি আছে এছাড়া আরও বিভিন্ন জায়গায় তার জমি রয়েছে ঢাকার মধ্যে যেমন নিকুঞ্জে তিন কাঠা খিল খেতে বাইশ কাঠা গুলশানের মতো জায়গায় তিপ্পান্ন কাঠা জমি আছে কত এক সপ্তাহের বেশি সময় একাধিকবার ডক্টর শামসুদ্দহর মোবাইলে ফোন দিলে নম্বরটি বন্ধ পাওয়া যায় তার হোয়াটসঅ্যাপ নম্বরটিতে ফোন ঢুকছে না তবে ঘনিষ্ঠ একজন জানান তার এক মেয়ে ও ছেলে কানাডায় পড়াশোনা করে বেলজির কাণ্ড নিয়ে আলোচনা সমালোচনা ওঠার পর মনে হয় পরিবার নিয়ে কানাডায় বেড়াতে গেছেন যেহেতু তার ঘনিষ্ঠ ব্যক্তি সুতরাং বেড়াতে যাওয়ার কথা বলেছেন আমরা পরিষ্কারভাবে বুঝতে পারি বেনোজিরের ঘটনার পর বেনোজিরের দুর্নীতির তথ্য গণমাধ্যমে আসার পর যদি তিনি বিদেশে চলে গিয়ে